হ্যালো গাইস, আমি এখন এসেছি আমাদের খামার বাড়ি। দেখো আমাদের খামার বাড়ি দেখাচ্ছি। দেখো আমাদের খামার বাড়ি গরু ছাগল সব কিছু থাকে এখানে। প্রচুর গাছপালা রয়েছে এখানে, আমাদের গরু ছাগল থাকে। এই যে, আর এটা হচ্ছে আমাদের বাগান বাড়ির ঘর। এখানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা রাত্রে ঘুমায়। আমাদের আম গাছ, প্রচুর আম ধরেছে, তাই আম গাছে আম পাড়া হচ্ছে। চলো দেখাচ্ছি কত আম পাড়া হয়েছে। জলের মধ্যে প্রচুর আম পড়ে যাচ্ছে। আমার মেয়েও আম কুড়াচ্ছে। দেখছো কত আম ধরেছে, পাকা কাঁচা প্রচুর আম পাড়া হচ্ছে। কিছু আম রাখা হবে আর কিছু আম বাজারে নিয়ে যাওয়া হবে। চারিদিকে গাছপালা, আমাদের বাগান বাড়িতে চারিদিকে গাছপালা, সবুজে সবুজে ভরা। বাগান বাড়ির পাশেই আছে একটা বড় পুকুর। আর আমার বরমশাই এখন গাছে চেপে আম পাড়ছে, আমার মেয়ে কুড়াচ্ছে। ওই আম পড়েছে, কুড়া কুড়া করে কত আম পড়ছে। এগুলো ফেটে গেছে আমগুলো, তো উপর থেকে পড়ছে, তাই আমগুলো সব ফেটে গেছে। আর এগুলো সব পাকা আম, এগুলো সব নিয়ে যাওয়া হবে খাওয়ার জন্য। এখানে আমাদের বেল গাছও আছে, আম গাছ আছে, আর আমাদের এই যে সোনামোনাগুলো সব রয়েছে।
আর এটা হচ্ছে আমাদের নতুন একটা গোয়াল বাড়ি, যেখানে এগুলোকে সবাইকে রাখা হবে। এটার মধ্যে তাদের আর কুলাচ্ছে না, তাই আমার এটা হচ্ছে, এর নাম হচ্ছে মোড়লি, তার সোনার নাম হচ্ছে নন্দরানী। আর এই যে এদেরও নাম আছে, একে বলি আমরা বুড়ি, একে বলি বোধা, আর এই হচ্ছে আমাদের কালনি, আর এই হচ্ছে আমাদের পেট্রি, আর পেট্রি ছানা, এ হচ্ছে আমাদের লুল্লু। এ কলে চাপার জন্য খুব ব্যস্ত, কলে চাপতে খুব ভালোবাসে। এ হচ্ছে আমাদের লুল্লু সোনা। আর এখন আম পাড়া চলছে, প্রচুর আম পাড়ছে। কেন এখানে আমাদের অনেক বাঁদর আছে, বাঁদর চলে এলে গাছের আমগুলো একটাও পাওয়া যাবে না, তাই পেরে নিচ্ছে। বাই।